নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellling with Nairita নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব গর্ভবতী মায়েদের মানসিক যত্ন নিয়ে। গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনে এক অসাধারণ অভিজ্ঞতা। নতুন জীবনের স্পন্দন অনুভব করা, মাতৃত্বের আনন্দ উপভোগ করা, এইসব সত্যিই এক আনন্দের অনুভূতি। কিন্তু এই সময় একজন হবু মায়ের শরীরে ও মনে অনেক পরিবর্তন আসে। শারীরিক অসুস্থতা, হরমোনের তারতম্য, এইসব কারণে অনেক সময় গর্ভবতী মায়েরা মানসিক চাপ ও উদ্বেগের সম্মুখীন হয়। কিভাবে একজন হবু মায়ের মানসিক যত্ন নেওয়া যায় সেই সব বিষয় নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। গর্ভাবস্থায় মানসিক চাপ শুধু যে মায়ের জন্যই ক্ষতিকর তা কিন্তু নয়, গর্ভস্থ শিশুর উপরেও এর প্রভাব পড়ে। মানসিক চাপের কারণে মায়ের হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, যা শিশুর বৃদ্ধি ও বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও প্রসবকালীন জটিলতা, অল্প ওজনে শিশুর জন্ম, এমনকি শিশু মৃত্যুর ঝুঁকিও বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় একজন মায়ের মানসিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত চিকিৎসা পরীক্ষা, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, এইসব মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এছাড়াও প্রিয়জনদের সাথে সময় কাটানো, অর্থাৎ পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো, তাদের সাথে কথা বলা, নিজের মনের কথাগুলো ভাগ করা, এগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এই সময় নিজের ভালো লাগার বা শখের কাজগুলি করতে পারো, যেমন গান শোনা, বই পড়া, ছোট্ট বাগান করা। এতে দেখবে মন অনেক হালকা থাকবে। কোনো এক্সপার্টের সাহায্য নিয়ে হালকা যোগব্যায়াম বা ধ্যান অভ্যেস করতে পারো। এতে মানসিক চাপ এবং উদ্বেগ অনেকটা কমবে এবং শারীরিক দিক থেকেও কিছুটা উপকার পাবে।
গর্ভাবস্থায় একজন মেয়ে সবথেকে বেশি তার স্বামীর সাপোর্ট চায়। তাই একজন স্বামীর অবশ্যই উচিত তার স্ত্রীর পাশে থাকা। এই সময় স্বামীর উচিত তার স্ত্রীর অনুভূতিগুলোকে গুরুত্ব সহকারে বোঝা এবং সহানুভূতিশীল হওয়া। এই সময় স্ত্রীর শারীরিক পরিবর্তন দেখা দিতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে এবং মন মেজাজেরও পরিবর্তন দেখা দিতে পারে। এগুলি নিয়ে সমালোচনা একদম করা উচিত নয়। গর্ভাবস্থায় স্ত্রীকে একা অনুভব করতে দেবে না, তার সাথে সময় কাটানোর চেষ্টা করো, কথা বলো এবং ভালোবাসার স্পর্শ অনুভব করানোর চেষ্টা করো। অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করা একদমই উচিত নয়। যতটা সম্ভব তাকে সাহায্য করো। প্রসবের আগে তাকে মানসিকভাবে প্রস্তুত করতে সাহায্য করো, ভরসা এবং শক্তি জাগাও। যদি মনে হয় গর্ভাবস্থায় স্ত্রীর মানসিক চাপ ও উদ্বেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই একজন মনোবিদের সাহায্য নিতে ভুলবে না। মনে রাখতে হবে, গর্ভাবস্থা শুধু শারীরিক পরিবর্তনের সময়কাল নয়, এটি মানসিক পরিবর্তনেরও সময়কাল বটে। তাই একজন গর্ভবতী মায়ের শারীরিক ও মানসিক উভয় দিকের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। মায়ের মানসিক সুস্থতা গর্ভস্থ শিশুর সুস্থ বৃদ্ধির জন্য অপরিহার্য।